আজকে বাইরে থেকেই ব্লগটা শুরু করছি। গাছে একটা ফুল ফুটছে জবা, এই যে এই গাছটাতে অনেক কম জবা ফুল ফুটে, তাও আজকে একটা ফুটছে। তো ওয়েদারটা দেখাই এরকম, ওই জানলাটাতে দেখাই আরও বোঝা যাবে। একদম রোদ ওঠেনি। আর বুলটিদের ছাদেও একটা জবা ফুল ফুটে আছে। ও বৃষ্টিও হচ্ছে আবার, জাস্ট বৃষ্টি শুরু হলো, আমি তো খেয়ালই করিনি। একটু আগে বাইরে থেকে আসলাম কিন্তু বৃষ্টি দেখিনি, জাস্ট শুরু হলো হয়তো। তো ঠিক আছে, নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে দুইটা মতো, তো দুটো মতো বাজে। তো আমার স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া এখনও হয়নি, খাওয়া দাওয়া করবো। তো এই যে বিছানা দেখতে পাচ্ছেন এত জামা কাপড় হয়ে আছে আমার এখানে, এই যে এক গাদা জামা কাপড়। এটা হচ্ছে দুই দিনের, কালকেও গুছাতে পারিনি। কালকে গুলটুসকে নিয়ে গেছিলাম একটু শ্রীলেদারে, তো গুলটুসের যে স্কুলের কেসটা আছে, কেস তো না, ওর আগে এসেছিলো জুতা ছিল ওই কেমন জিপ লাগানো মতন, বাচ্চারা যেরকম পরে ওরকম। সে তিন বছর হয়ে গেছে, ক্লাস ওয়ানে কেনা হয়েছিল, তো তিন বছর হয়ে গেছে। জুতাটা ফেটেও গেছে সামনে থেকে, আর ও বলছে একটু টাইট টাইটও লাগছে, তো ওটাকে একটু চেঞ্জ করে কেস নিয়ে আসলাম। ও ফিতে বাঁধা জুতা কিনবে, আর ওর সাইজের না এখন ওরকম পাওয়াও যায় না, তো ওই তো কেসটা আনলাম। আর গেছিলাম একটু মাসির বাড়িতে, তো রবিবার দিন, ওই জন্য একটু গেলাম, একটু ঘুরে আসলাম। তো মাসির একটা শাড়ি ছিল, ওই নারায়ণ, আমাদের বাড়িতে নারায়ণবার পূজায় যে শাড়িটা পরছিলাম ওই শাড়িটাও দিয়ে আসলাম, আর একটু দেখা করেও আসলাম। আর আমাদের এখানে না শিলিগুড়ি শ্রীলেদার, মানে শ্রীলেদারটা যেটা আছে সেটাতে না কালেকশন সেরকম নেই যে দেখানোর মতন, সেই পুরনো কালেকশন দিয়েই চলে যাচ্ছে। যখন ফার্স্ট টাইম খুললো তখন গুলটুসকে অনেক, গুলটুস এখন যখন ছোটো, তো দুই সেট আমি জুতা কিনে এনে দিয়েছিলাম। তো একটা অরেঞ্জ কালারের ছিল, ব্ল্যাক আর অরেঞ্জের মধ্যে, আর একটা ছিল ব্ল্যাক আর একটা গ্রিন কালারের এরকম হবে। তো অরেঞ্জ কালারের জুতাটা এখনও আমি কালকে গেলাম, ও তখনও আমি দেখতে পেলাম। মানে কালেকশান সেরকম নয়, আমি মোবাইলে যেরকম দেখি শ্রীলেদার কালেকশানগুলো অন্য জায়গায় কলকাতার সাইডে যেরকম হয়, কিন্তু আমাদের এখানে কিন্তু একদম কালেকশান নেই বললেই চলে। ওই জন্য আমি আর ভিডিও শ্রীলেদারের ভিডিও আমার করতে ইচ্ছাই করে না, তো ওই জন্য আর ভিডিও টিডিও করিও না শ্রীলেদারে। ঠিক আছে, কয়েকটা জিনিস আমি দেখাবো, অনলাইনে আমার আসছে, আপনাদের দেখানোই হয়নি একটাও, তো অবশ্যই আমি একসাথে এখনই দেখাবো। বিকালে আমার সময় হবে কি না ঠিক নেই, তো আমি এখনই দেখাবো। কোনো মতন আমি স্ট্যান্ডটা লাগালাম, এখানে সেট করলাম, কারণ আগের দিন গুলটু ধরেছিল আর বিছানার মধ্যে রাখছি তো স্ট্যান্ডটা মাঝে মাঝে পড়ে যায়। তো ভিডিও হতে হতে যদি এরকম এরকম দেখা দেখেন তো ভাববেন এটা পড়ে গেছে। তো ঠিক আছে, দেখাই। আমি গুলটুসের জন্য একটা বোতল, ওয়াটার বটল আর কি স্কুলে অর্ডার দিয়েছিলাম। এই যে এই যে একটা, ওর আগেরটা যেটা আছে ওটাতে না একটুখানি এই জায়গাটাতে জল লিক করছে বলছে, তো ওর জন্য এটা নতুন কেনা হয়েছে। ওকে না বেশি দামি বোতল দিয়ে লাভ নেই, কিছুদিন পরে দেখবেন এটা ফেটে গেছে। আমি এটা কিছুদিন আগেই দামি একটা কিনে দিলাম, ব্যাস ক্যাপটা পরে ফেটে গেছে, ওই জন্য অত দামি দিয়ে লাভ নেই। আর আমার মাসির মেয়ে, মানে গুলটুসের মাসি, ওকে একটা টিফিন বক্স দিচ্ছে, এই যে পাশ করছে জন্য, এই এই টিফিন বক্সটাই দিচ্ছে। তো অনলাইনে পাওয়া যায়, আপনারা জানেন, ফ্লিপকার্ট, মিশোতে। তিনটা আছে, এটাও খুলে দেখালাম না, জানিনি এটার মধ্যে দুটো আছে চামচ। ফ্লিপকার্টে এটা পাওয়াই যায়, ফ্লিপকার্টও মিশোতেও বোধহয় পাওয়া যায়। ওর একটা আছে তো, এটা ব্লু কালার আর এটা অ্যাশ কালার, তো ওটা দেখে নাকি গুলটুসের খুব পছন্দ হয়েছে, তাই জন্য ওটা দিচ্ছে। আর এই যে এই ব্যাগগুলো অর্ডার দিয়েছিলাম, কালকে চলে আসছে। আমাদের যে শাড়ি টাড়িগুলো রাখতে হবে, তো ওটার জন্য আমাদের তো এখনও আলমারি টালমারি সেরকম রাখার মতো নেই, জায়গাও নেই, তো এই ব্যাগগুলোর ভাবছি মধ্যে ভাবছি সেট করে রাখবো। এই যে এটা পাঁচটা সেট, এরকম পাঁচটা আছে, খুব ভালো, খারাপ না। অন্য যেগুলো পাওয়া যায় না প্লাস্টিকের সামনেটা, ওটা একদম ভালো না, একদম ভালো না। আমরা আমিও কিনছি, আমাদের বাড়িতেও কিনছি, কিন্তু ভালো না, ছিঁড়ে যায় প্লাস্টিকটা, কিন্তু এটা ভালো। আর শ্রীলেদার থেকে আমি এই ব্যাগটাই কিনছি, এই যে ওয়াটারপ্রুফ, এটা এই যে ওয়াটারপ্রুফ, তিনটা চেন আছে, চেনটাও খুব ভালো। শ্রীলেদারের ব্যাগ এমনি ভালোই, খারাপ না। শ্রীলেদার থেকে আগে মানে এখান থেকে আমি আগে কখনো কোনো ব্যাগ কিনিনি। তো ঠিক আছে, এই কয়টাই জিনিস ছিল দেখানোর মতো এখন আপাতত। আর এখন এই যেগুলো গুছাই, টিফিন কারিটা সেট করে রাখি। এর জন্য তো আমি একটা ব্যাগ কিনছি টিফিন কারি নেওয়ার জন্য, টিফিন কারি আর জলের বোতল আলাদা নেওয়ার জন্য, তো ওটাতেই দিব, দেখি কবে দিই। আর হচ্ছে এত জামা কাপড় আছে, এখন টিভি দেখতে দেখতে একটু জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপর ভাত খাবো, কারণ অনেকটা জামা কাপড় আছে।
এই যে ব্যাগগুলো নিয়ে চলে আসছি। আর এই যে নাইটিগুলো নিয়ে আনছি যে, এগুলো একটার মধ্যে গুছিয়ে রাখবো। আর ওটা হচ্ছে এক ছোটো বাচ্চাদের জামা। এই যে শাড়িগুলো এখন ঠিকঠাক করে গুছিয়ে রাখি। আশা করি আপনারা একটু সাপোর্ট করবেন এই ব্যবসাটাতে এগিয়ে যাওয়ার জন্য। তো এই যেখানে গুছানো আছে, কিছুটা গোছাচ্ছি, কিছুটা কিছুটা ভিডিও করব। তো এই যে গুছিয়ে নিই ঠিক মতো করে। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ব্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।